Pinaki ভট্টাচার্য যেভাবে সেনাপ্রধানকে স্পষ্টভাবে দায়ী করছেন আওয়ামী পুনর্বাসনের প্রজেক্ট হাতে নেয়ার জন্যে ভারতের মদদে, Hasnat Abdullah যেভাবে সব গোমর ফাঁস করে দিয়ে সেনাপ্রধানকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে একটা কঠিন পরিস্থিতির মধ্যে ফেলে দিয়েছেন, রাজনীতির মোড় ঘুরিয়ে দিয়েছেন, ঠিক একই সুরে আমিরে জামাতও আওয়ামী পুনর্বাসনের যে প্রজেক্ট, আমিরে জামাত একটু কৌশলী নাম বলেননি, সেনাবাহিনী এই প্রজেক্টের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন, জরুরি আহ্বান জানিয়েছেন একই সুরে। তাহলে এখন Pinaki ভট্টাচার্য যা বলছে, Hasnat Abdullah তা বলছে এবং জামাত ইসলামের আমিরও একদম সেটাই বলছে, জাস্ট ভাষার পার্থক্য। এখন এখানে আমিরে জামাতের বিশেষ দায়বদ্ধতা রয়েছে, তার বক্তব্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এর আগের একটা বক্তব্যে আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির Dr. Shafiqur Rahman সেনাবাহিনীকে দেশপ্রেমিক হিসেবে সার্টিফিকেট দিয়েছিলেন। দেখেন, সেনাবাহিনীকে দেশপ্রেমিক হিসেবে সার্টিফিকেট তো এখনও দেওয়া যায়, সেনাবাহিনী অবশ্যই দেশপ্রেমিক, কিন্তু আমাদের এই বক্তব্য সেনাপ্রধান ব্যক্তির বিরুদ্ধে। আমরা বিশ্বাস করি সেনাপ্রধানের যদি কোনো এই আওয়ামী পুনর্বাসনের ভারতীয় খায়েশ থেকে থাকে, এটা সেনাবাহিনীর অন্যান্য অফিসারদের কারণে, দেশপ্রেমিক অফিসারদের কারণে, সিপাহী অফিসার বা নিম্নপদস্থ যারা কর্মকর্তা রয়েছে তাদের কারণে সেনাপ্রধানের এই ভারতীয় খায়েশ পূরণ হবে না। অতএব সেনাবাহিনী দেশপ্রেমিক, কিন্তু সমস্যাটা হচ্ছে সেনাপ্রধানের। Pinaki ভট্টাচার্য Hasnat Abdullah কি বলেছেন বা কি এটা নিয়ে কতটা তোলপাড় হয়েছে সে আলোচনা আপনারা শুনেছেন। এবার আসেন আমিরে জামাত কি বলেন। জামাত ইসলামের লোকজনের উচিত আমিরে জামাতের এই বক্তব্য বোঝা, নিজে শোনা, অন্যকে শোনার সুযোগ করে দেয়া। তবে আমিরে জামাত যেহেতু একটু টেকনিক্যাল টার্ম ব্যবহার করেছেন, এজন্য তার বক্তব্যটা ব্যাখ্যা না করলে আপনারা অনেকে বুঝবেন না বা সাধারণ জনগণ বুঝবে না। শেয়ার করে তাদেরকে শোনার সুযোগ করে দেবেন। দেশে এক উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে, তবে এটা জনগণের পক্ষেই যাচ্ছে, কারণ সেনাপ্রধানের চালাকি ধ্বংস হচ্ছে, জনগণ জেগে উঠছে। আমিরে জামাত Dr. Shafiqur Rahman লিখেছেন, আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না। এখন আওয়ামী লীগের পুনর্বাসনের প্রশ্নটা কেন এসেছে? ওই সেনাপ্রধান আওয়ামী লীগকে পুনর্বাসন করতে যাচ্ছেন তার উইজডম দিয়ে, হাসনাত আবদুল্লাহদের ডেকে দেশবিরোধী বিভিন্ন অফার দিয়েছেন, এই প্রেক্ষাপটে আমিরে জামাত বলেছেন। তাহলে সেনাবাহিনী বা সেনাপ্রধানের এই উদ্যোগের বিরুদ্ধেই আমিরে জামাতের এই হুঁশিয়ারি যে আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না। বর্তমান পরিস্থিতিতে সর্বস্তরের জনগণকে সংযত, সতর্ক, ঐক্যবদ্ধ থেকে দল মতের ঊর্ধ্বে উঠে দেশের বৃহত্তর স্বার্থে দায়িত্বশীল ভূমিকা পালন করার আহ্বান জানাই। দেখেন, এইখানে আমিরে জামাতের এই প্যারাটার তাৎপর্য হচ্ছে যে মসজিদ থেকে সেনাপ্রধানের বিরুদ্ধে মিছিল নিয়ে বের হওয়া বা এই কাজ করবেন না কেউ, ধৈর্যের সাথে ঠান্ডা মাথায় পরিস্থিতি মোকাবেলা করুন, সেনাবাহিনীকে বলুন যে না, আপনাদের এই উদ্দেশ্য সফল হবে না, বরং সেনাপ্রধানও আওয়ামী লীগ পুনর্বাসনের প্রজেক্ট থেকে ফিরে এসে ডক্টর ইউনূসের আনুগত্য করুক। এভাবেই দেশে স্থিতিশীলতা থাক। আমাদের রাজপথে নেমে যেন কোনো অঘটন ঘটাতে না হয়, কোনো বুলডোজার হাতে নিতে না হয়। আমির জামাত সেই থিওরিতেই বিশ্বাসী, যদিও সবসময় এই হুজুরগিরিতে আবার চলে না। কিন্তু রাজনৈতিক দলের প্রধান হিসেবে আমির জামাত তো আর Pinaki ভট্টাচার্যের মতো ধানমন্ডি বত্রিশ নম্বর জয় বাংলা করতে বুলডোজার নিয়ে আসার আহ্বান জানাতে পারেন না, এটাও বুঝতে হবে আপনাকে। প্রিয় সম্মানিত দেশবাসী, আল্লাহ তাআলা একান্ত মেহেরবানিতে আমরা পবিত্র রমাদানুল কারীম অতিক্রম করছি। বাংলাদেশ ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বাঁক অতিক্রম করছে। দীর্ঘ ফ্যাসিবাদী শাসনের পর চব্বিশের ছয়ত্রিশ জুলাই আমরা একটি নতুন বাংলাদেশ মহান আল্লাহ রব্বুল আলামিন একান্ত মেহেরবানিতে উপহার হিসাবে পেয়েছি। এজন্য মহান রবের দরবারে অসংখ্য অসংখ্য শুকরিয়া। এ সময় দেশকে অস্থিতিশীল করার জন্য পতিত ফেসিবাদীরা দেশের ভেতরে এবং বাইরে নানান ষড়যন্ত্রে লিপ্ত। বাংলাদেশে নির্যাতিত আঠারো কোটি মানুষের দাবি গণহত্যাকারী বিচার ও চব্বিশের শহীদ পরিবারগুলোর পুনর্বাসনে আহত পুনর্বাসন আহত এবং পঙ্গু অসংখ্য ছাত্র, তরুণ, যুবক ও মুক্তিকামী মানুষের সুচিকিৎসা, একটি সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে পনেরো বছরের সৃষ্ট জঞ্জালগুলো মৌলিক সংস্কার সাধন করে প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করা। এখানে প্রফেসর ইউনূসের যে সংস্কার উদ্যোগের প্রতি আমির জামাত তার পূর্ণ সমর্থন ব্যক্ত করেছেন যে না, সংস্কার করুক, জামাত ইসলামী ডক্টর ইউনূসের পাশে আছে। যখন বিএনপি ডক্টর ইউনূস থেকে সমর্থন সরিয়ে নিয়েছে, সেনাপ্রধানও যখন যখন ষড়যন্ত্র করছেন, তখন আমির জামাত ডক্টর ইউনূসের প্রতি পূর্ণ সমর্থন জ্ঞাপন করল। এ সময় জনগণ অগ্রাধিকার ভিত্তিতেই গণহত্যার বিচারটাই দেখতে চায়, এর বাইরে অন্য কিছু ভাবার কোনো সুযোগ নেই। মানে এরা সেনাবাহিনীকে বলেছে, সেনাপ্রধানকে বলেছে যে অন্য কিছু ভাইবেন না, লাভ নেই, বরং কিভাবে আওয়ামী লীগের বিচার করতে হয় সেই চিন্তা করেন, অন্য কিছু ভাবলে তার পরিণতি ভালো হবে না। আমির জামাতের এই বক্তব্যের তাৎপর্য বা ব্যাখ্যা এটাই। আমরা সর্বস্তরের জনগণকে সংযত, সতর্ক, ঐক্যবদ্ধ থেকে দল মতের ঊর্ধ্বে উঠে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় দায়িত্বশীল ভূমিকা পালন করার আহ্বান জানাই। এর মানে যদি প্রয়োজন হয় আবার আওয়ামী পুনর্বাসনের কোনো প্রজেক্টের বিরুদ্ধে বা সেনাপ্রধানের কোনো ভারতীয় খায়েশ পূরণের বিরুদ্ধে জনগণকে রুখে দাঁড়ানোর আমির জামাত তার জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন। মহান আল্লাহ তাআলা আমাদের উপর রহম করুন এবং তার একান্ত সাহায্য নিয়ে পরিস্থিতি উত্তরণে আমাদেরকে মেহেরবানি করুন। এর মানে এই পরিস্থিতিটা ভালো নয়, এমন পরিস্থিতি যে পরিস্থিতিকে আমাদের উত্তরণ করা দরকার, এটাই আমিরে জামাত বোঝানোর চেষ্টা করেছেন। অতএব বর্তমানে যে দেশে একটা উত্তেজনাকর পরিস্থিতি চলছে, আমিরে জামাত সেটা ফিল করছেন, এজন্য জরুরি আহ্বান জানিয়েছেন। Pinaki ভট্টাচার্য, Hasnat Abdullah, আমিরে জামাতের আহ্বান অলমোস্ট এক ও অভিন্ন, জাস্ট শব্দচয়নে একটু ভিন্নতা রয়েছে। সেনাপ্রধান সতর্ক হয়ে যান।